রূপ থাকলে ধরে দেব,
না থাকলে গড়ে দেব।
সুখবর।
সুখবর।
রূপ সচেতন রুচিশীল নারীদের জন্য এক দারুণ সুখবর।
Rimjhim beauty parlour and hair tips.
সকল নারীদের জন্য Rimjhim beauty parlour and hair tips.
আপনি কি অভিজ্ঞ বিউটিশিয়ান খুঁজছেন?
তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন Rimjhim beauty parlour and hair টিপসে।
Rimjhim beauty parlour and hair tips,
Halbazar BRAC ব্যাংকের সামনে, জোহরা কমপ্লেক্স, দ্বিতীয় তলা, Kumarkhali, Kushtia.
Rimjhim beauty parlour and hair tips শুধুমাত্র মহিলাদের জন্য।
Rimjhim beauty parlour and hair tips, অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা বউ সাজানো পার্টি মেকআপ,
আধুনিক খোপা, eyebrow pluck, manicure, pedicure, facial, skin bleach, চুল কালার, চুল কাটা, belly pump, rebonding,
hair spa, hydro facial, base makeup,
traditional bridal makeup, bridal সাজ, নাক কান ফোড়ানো অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা অতি যত্নের সাথে করানো হয়।
শহরের আধুনিক গাবা গ্রামের গ্রাম্যবালাদের রূপচর্চায় এক বিশ্বস্ত নাম
Rimjhim beauty parlour and hair tips.
Rimjhim beauty parlour and hair টিপসে যে কোনো কাজের ওপর চলছে 20% discount, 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 discount.
Rimjhim beauty parlour and hair টিপসে যে কোনো কাজের উপর চলছে 20% ডিসকাউন্ট।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত Rimjhim beauty parlour and hair tips.
পরিচালনায় তাসফিয়া।
ঠিকানা ভুলে যাবেন না, Rimjhim beauty parlour and hair tips, Halbazar BRAC ব্যাংকের সামনে, জোহরা কমপ্লেক্সের দ্বিতীয় তলা, কুমারখালী, কুষ্টিয়া। কথা বলুন মুঠোফোনে
01786324682।
আর 01708272528।
Rimjhim beauty parlour and hair tips,
Rimjhim beauty parlour and hair tips.
only for ladies.
কি ব্যাপার, তোমাকে তো চেনাই দায়।
চেনা যাবে কি করে? আমি তো গিয়েছিলাম Rimjhim beauty parlour and hair টিপসে।
ওমা, এ মনে হচ্ছে ঢাকায়া নায়িকার মতো। আচ্ছা, এত সুন্দরভাবে তোমাকে সাজিয়ে দিয়েছে ওরা, ওরা কি অভিজ্ঞ বিউটিশিয়ান?
তুমি ঠিকই বলেছ, Rimjhim beauty parlour and hair টিপসে অভিজ্ঞ বিউটিশিয়ানের হাতের ছোঁয়ায় আকর্ষণীয়ভাবে সাজিয়ে দেয়।
ওমা, তাই তো তোমাকে লাগছে একেবারে সিনেমার নায়িকার মতো।
তাই তো আমি নিয়মিতভাবে যাই Rimjhim beauty parlour and hair টিপসে। ওদের ঠিকানা কোথায় জানো?
কোথায়?
আরে ওই তো হলবাজার ব্র্যাক ব্যাংকের সামনে, জহুরা কমপ্লেক্স, দ্বিতীয় তলা, কুমারখালী, কুষ্টিয়া।
তাই তো বলি, দিন দিন তোমার মুখের চামড়া এত ফর্সা, এত উজ্জ্বল, এত লাবণ্য কেন হয়? এখন থেকে নিয়মিতভাবে Rimjhim beauty parlour and hair টিপসে গিয়ে ওদের পরামর্শ আর সাজগোজ করে আসবে।
অবশ্যই নিয়মিতভাবে যাব Rimjhim beauty parlour and hair টিপসে।